bnp র জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব আমিনুল ইসলাম, অধ্যাপক জননেতা জনাব আমিনুল ইসলাম।
আসসালামু আলাইকুম। এই যে একজন নাট্যাভিনেতা, বিভিন্ন রকমের চরিত্রে অভিনয় করতে যার অভ্যস্ত, নাটকে লাট ভাই নামে যে পরিচিত, এই এলাকারই কুখ্যাত আসাদুজ্জামান নূর, তার গাড়িতে কথিত ঢিল ছোড়ার অপরাধে চারজন, চারটি জীবনকে তারা হত্যা করেছে। এর বিচার কি আপনারা চাইবেন না? এর বিচার যদি আপনাকে চাইতে হয়, তাহলে bnp কে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আনার জন্য আপনাদের সর্বাগ্রে যে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, সেই দায়িত্ব এবং কর্তব্য পালনের মধ্য দিয়ে পরবর্তী তাদের বিচারের কার্যক্রম ইনশাল্লাহ শুরু হবে এবং এই বিচার শেষ পর্যন্ত হবেই হবে ইনশাল্লাহ। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ অমর হোক। দেশ নেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ। জননেতা তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আমাদের bnp পরিবার দীর্ঘজীবী হোক।